হাই বন্ধুরা, আজকে আমরা দেখব স্কুলে সেকশন পরিবর্তনের জন্য হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের কাছে কীভাবে আবেদন লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা আবেদন লিখে এনেছি, এটা বাংলায় লিখেছি। তো সবার প্রথমে টু, তারপরে the headmaster বা হেডমিস্ট্রেস, এরপরে স্কুলের নাম এবং স্কুলের অ্যাড্রেস, তারপরে ডেট, যেদিনকে আবেদনটা জমা করবেন সেদিনকার ডেটটা দেবেন। এটা যদি আপনারা বাংলায় লিখতে চান তাহলে এভাবে লিখতে পারেন: মাননীয় বা মাননীয়া প্রধান শিক্ষক মহাশয় বা প্রধানা শিক্ষিকা মহাশয়া, তারপরে বিদ্যালয়ের নাম এবং বিদ্যালয়ের ঠিকানা। এরপরে বিষয়, বিষয়ে লিখব সেকশন পরিবর্তনের আবেদন বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচে এসে মহাশয় মহাশয়া, আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি, আমার পরে আবেদনকারী তার নাম এবং টাইটেলটা লিখবেন, আপনার স্কুলের অষ্টম শ্রেণীর সেকশন সি এর ছাত্র বা ছাত্রী। আমি এখানে আপনাদের দেখানোর জন্য লিখলাম, ডিটেলটা আপনারা আপনাদের হিসাবে লিখবেন। এরপরে আমি লিখেছি, বর্তমানে আমি এই সেকশন পরিবর্তন করে সেকশন এ অথবা বিতে যেতে চাইছি, কারণ এখানকার ছাত্র বা ছাত্রীদের সাথে আমি নিজেকে মানিয়ে নিতে পারছি না, ফলে আমার পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। আমি এখানে একটা কারণ লিখলাম, আপনাদের যদি অন্য কারণ হয় সেইভাবে আপনারা এখানে লিখবেন। তারপরে একটু নিচে এসে, অতএব মহাশয় মহাশয়া, আপনি যদি অনুগ্রহ করে আমার সেকশানটি পরিবর্তন করে দেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব বলে একটা দাঁড়ি। একদম সহজ বাংলায় এইভাবে লিখবে। তারপরে নিচে এসে আপনার অনুগত, এখানে আবেদনকারী একটা সাইন করে দেবেন। তো এইভাবে লিখে নিয়ে গিয়ে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।